বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের জোকস শেষই হচ্ছে না। সে একের পর এক নিত্য নতুন কথা বলে সে নিজেকে মনে হয় hasan mahmud এর জায়গায় রিপ্লেস করে ফেলছে। নতুন করে বলার কিছু নেই, আমাদের দেশের সকল জনগণই জানে যে তার মা পালিয়ে যাওয়ার পর থেকে সে একদম আগডুম বাগডুম কথাবার্তা বলা শুরু করেছে এবং যার কোনো ভিত্তি নেই, এবং এক একবার এক এক রকম কথাবার্তা বলা শুরু করেছে, যেগুলো তাকে আসলে একটা হাসির পাত্রই বানাচ্ছে এবং দলটাকে আরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। এবং শেষ আজকে সে যেটা বলেছে, সে বলেছে ভারতকে অনুরোধ করেছে যাতে 90 দিনের ভিতরে বাংলাদেশে নির্বাচন হয়। আরে বাবা, ভারতকে বাংলাদেশে নির্বাচন দেওয়ার, আমরা কি ভারতের আন্ডারে কোনো দেশ বা কোনো রাজ্য? বাংলাদেশ একটা স্বাধীন দেশ, আপনি প্রধানমন্ত্রীর পুত্র, সেই জায়গা থেকে এইরকম ছেলে মানুষের মতো, মানে যারা আন্দোলন করতেছে এইসব বাচ্চা বাচ্চা ছেলেরাও এই ধরনের অযৌক্তিক কথা বলবে না। যারা হয়তো এত কিছু ক্ষমতা, রুলস, আইন কানুন হয়তো বা জানে না, কিন্তু তাও আমি বলবো আপনাদের থেকে ভালো জানে, আপনার থেকে ভালো জানে। মানে ভারতের কাছে আবেদন করেছে সে 90 দিনের ভিতরে বাংলাদেশের নির্বাচন দেওয়ার জন্য, চাপ দেওয়ার জন্য বা বলার জন্য বা ব্যবস্থা করার জন্য। এটা কি মামুর বাড়ির মোয়া? মানে আপনি আল্লাহর হস্তে কথাবার্তা বন্ধ করেন, মানে এইগুলা কথাবার্তা বললে মানে আপনাকে পেলে মানে হয়তো আপনার একটা জায়গা তৈরি করতে পারতেন এখন থেকে 15-20 বছর পরে, কিন্তু এইসব কথাবার্তা বললে মানে পাবলিক আপনাকে পেলে মানে বুঝাই দিবে যে এইসব কথাবার্তার অর্থ কি। মানে অলরেডি আপনাকে নিয়ে কিন্তু মিমস, কার্টুন আঁকা শুরু হয়ে গিয়েছে, যে দেখা যাচ্ছে যে আপনি নাকি মানুষ, নাকি মানুষ বলা বলি করছে, উনি নাকি এক একবার এক এক ব্র্যান্ডের ওই alcohol খেয়ে এক এক রকম কথাবার্তা বলে, এরকম বিভিন্ন রকম জোকস সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে, নিজেকে জোকস বানিয়ে ফেলছেন ধীরে ধীরে। এগুলা কিন্তু আসলে মানে এই যে ভারতের সাথে বাংলাদেশ, মানে দুটো দেশ, আজকে যারা আছে কালকে থাকবে না, মানুষ থাকবে না কিন্তু দেশটা থাকবে। এই দুটো দেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কের ভিতরে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছেন এই সজীব ওয়াজেদ জয়। অলরেডি আমাদের উপদেষ্টা মণ্ডলীর ভিতরে যারা পররাষ্ট্রনীতি নিয়ে কাজ করছে তারা কিন্তু অলরেডি আজকে ভারতকে একটা হুঁশিয়ারি দিয়েছে যে প্রধানমন্ত্রীর নামে এবং এইসব কথাবার্তা এবং প্রধানমন্ত্রীর এসব যে বক্তব্য আসছে সেগুলো ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের জন্য অন্তরায়, এবং এটা রাইটলি সেইড। এই ধরনের মানে উদ্ভট, অগণতান্ত্রিক এবং হইতেছে উল্টাপাল্টা কথাবার্তা ডেফিনেটলি এই দুই দেশের সম্পর্ককে শীতল করার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে, এবং সেটা কিন্তু ভারতেরও লস, আমাদেরও লস। সেই জায়গা থেকে বলবো দু দেশেরই উচিত এই যে একটা অদ্ভুত মানে ক্যারেক্টার বাংলাদেশের সজীব ওয়াজেদ জয়, তাকে ইন্ডিয়ান মিডিয়াগুলোতে এক্সপোজার কমিয়ে দেওয়া, না দেওয়া। কারণ যৌক্তিক মানুষ আনুক, যৌক্তিক কথা বলুক, সেটা শোনা যায়, বলা যায়, যুক্তি খণ্ডন করা যায়, কিন্তু এরকম পাগলের প্রলাপের আসলে কি উত্তর দেওয়া যায়?
যাই হোক, বাট এই জিনিসটা দিয়ে আরো একটা জিনিস প্রমাণিত হলো যেটা, যে তারা যে আসলে বাংলাদেশটাকে কি হিসেবে দেখতো, বাংলাদেশটাকে কিভাবে পরিচালনা করেছে, কিভাবে অন্যের করুণায় অন্যের বলে বাংলাদেশটাকে পরিচালনা করেছে, সেটা কিন্তু এই সজীব ওয়াজেদ জয়ের এইসব কথাবার্তায় প্রকাশিত হয়ে যাচ্ছে, যেটা awami league এর জন্য ভয়ঙ্কর ক্ষতিকর ভবিষ্যতের জন্য।